যে দেশ, যে সমাজের পরিবর্তনের চিন্তা ছিল আপনার, সেই দেশ, সেই সমাজ থেকে মুখ লুকাতে হলো আপনাকে। এই সমাজ, এই সংসার, এই পৃথিবীতে সব দুঃখের অবসান কি কখনোই সম্ভব নয়? স্থির কোনো অবস্থায় স্থিত হওয়া কি কখনোই সম্ভব নয়? চিরন্তন সুখ মানুষের কাছে কি রাজনৈতিক ক্ষমতা হস্তান্তরে পৌঁছেছে মহর্ষি? স্থায়ী হয়েছে কি শান্তি পৃথিবীতে? আমাদের জীবনের অর্থ কি? জীবনের উদ্দেশ্যই বা কি? What is the purpose of life? আমি যখন বলছি এসব কথা, এক কুরূপ অথচ বাহুবলী পুরুষ এসে উপস্থিত হলো আমার সামনে। যখন ভাবছি তিনি সম্রাট না সন্ন্যাসী, ঠিক সেই মুহূর্তে লোকটা আমার দিকে চেয়ে বলল, জীবনের উদ্দেশ্য দুঃখের কারণ অনুসন্ধান ও তার নিরাসনের উপায় খোঁজা। বাসনা হলো সর্বদুঃখের মূল। সর্বপ্রকার বাসনা থেকে মুক্তি হচ্ছে জীবনের একমাত্র মুক্তির পথ। অর্থাৎ সকল বন্ধন ছেদন বা সকল শৃঙ্খল মুক্ত হওয়াই জীবনের স্থায়ী সুখের ঠিকানা। মুক্তি হচ্ছে জীবনের প্রধান ও একমাত্র লক্ষ্য, যাকে নির্বাণ বলা হয়। সাধনার চরম পরিণতি ও পরম প্রাপ্তি নির্বাণ। নির্বাণ মানে নিভে যাওয়া, বিলুপ্তি, বিলয় বা দুঃখের অবসান। আর এই উদ্ভাসিত আধ্যাত্মিক উপলব্ধি এবং পরম জ্ঞানকে বোধি বলা হয়। বোধি মানে বোধ, অনুভূতির জ্ঞান, উপলব্ধি, চেতনা। জ্ঞানপ্রাপ্ত জ্ঞানী, জাগরিত যে মানুষের বোধি লাভ হয়, তিনি বোধিসত্ত্ব, স্বয়ং বুদ্ধ।
H.S. Wills মন্তব্য করেছেন, Amidst the tens of thousands of names of monarchs that crowd the columns of history, the name of Ashoka shines and shines almost alone a star. ইতিহাসের লক্ষ কোটি নৃপতির নামের ভিড়ে অশোক নামটি একাকী একটি নক্ষত্রের মতো জ্বলজ্বল করছে। আমি জিজ্ঞেস করলাম, আপনি কি সম্রাট অশোক? 98 জন ভাইকে হত্যা করে যে কিনা চণ্ডাশোক হয়েছিল? অশোক বলল, আমি চণ্ডাশোক কিনা জানি না, তবে আমার সাম্রাজ্যের শিলালিপিতে আমি কোথাও নিজেকে সম্রাট বলিনি। আমি বললাম, জানি প্রিয়দর্শী অশোক, কিন্তু জানতে পারি হঠাৎ আপনার আমূল পরিবর্তন কেন হয়েছিল? Why suddenly your radical change was happened it? Ashok বললেন, সিংহাসনে আরোহণের 12 বছর পরে সাম্রাজ্য সম্প্রসারণের উদ্দেশ্যে কলিঙ্গ রাজ্য আক্রমণ করলাম। উড়িষ্যার দয়া নদীর তীরে ধৌলি পাহাড়ের পাদদেশে ভয়ানক যুদ্ধ হয়। ছিন্ন ভিন্ন মৃত সৈন্যের রক্তে দয়া নদীর জল লাল হয়ে গিয়েছিল। কলিঙ্গ বাহিনীর 1 লক্ষ সেনা ও মৌর্য বাহিনীর 10,000 সেনা নিহত হয়। তাছাড়াও অসংখ্য নরনারী আহত হয়। যুদ্ধের বীভৎসতা আমাকে বিষাদগ্রস্ত করে তোলে। আমি যুদ্ধের পথ ত্যাগ করে বৌদ্ধ ধর্ম গ্রহণ করে অহিংসার পথে সাম্রাজ্য পরিচালনের নীতি গ্রহণ করি। কলিঙ্গ যুদ্ধের পর আমার নির্দেশে পাথরের স্তবকের ওপর খোদাই করে ধর্মীয় অনুশাসন প্রচার করা হয়েছিল। এই পাথরের স্তম্ভগুলোই অশোক স্তম্ভ নামে পরিচিত, আর লেখাগুলিকে বলা হয় অশোক লেখ।
আমার ধর্মীয় নীতিকে ধম্ম বলে অভিহিত করা হয়েছিল। ধম্মা সাধু কিয়ামকু ধম্মেতি আপাসি নাভে বাহু কায়ানে দয়া দানে শাসি শোচায়ে। অর্থাৎ ধম্ম উত্তম, কিন্তু ধম্মে কি রয়েছে? ধম্মে রয়েছে অল্প পরিমাণ অশুভ, বেশি পুণ্য, দয়া, বদান্যতা, সত্যবাদিতা, দয়া এবং শুদ্ধতা। ভারতবর্ষ জুড়ে প্রতিষ্ঠা করতে চেয়েছিলাম ন্যায় বিচার, শান্তি ও পুণ্য। এ তো হিন্দি সিনেমার অতি নাটকীয়তাকেও হার মানায়। শেষ দৃশ্যে ঢিসুম ঢিসুম, তারপর দুই একটা হিরোর হাতে কেলানি খেয়েই ভিলেন বদলে গেল। কত লোককে খুন করা, নায়িকাকে রেপ করতে যাওয়া, গরম তেলের কড়াইয়ের উপর নায়িকার বাবা মা বোনকে ঝুলিয়ে রাখা, ভিলেনের কানের গোড়ায় দুই ডোজ পড়তেই বদলে গেল। তার সব পাপ, সব অপরাধের অনুশোচনায় সে ম্যাও ম্যাও করতে লাগলো। ব্যাপারটা এরকম নাকি সন্ন্যাসী, ভবঘুরে, গৃহী, বণিক, ছাত্র, চিকিৎসক, নারী ও যৌনকর্মীর ছদ্মবেশে থাকা গুপ্তচরদের কাছ থেকে সাম্রাজ্যের দূরবর্তী প্রান্তের খুঁটিনাটি বিষয় সম্বন্ধে আপনি যে খবর পাচ্ছিলেন, তাতে করে বুঝতে পারছিলেন মৌর্য রাষ্ট্রের বিভিন্ন শ্রেণীর উদ্ভব হয়েছিল। অর্থাৎ শাস্ত্রের প্রণেতা, অর্থশাস্ত্রের প্রণেতা কৌটিল্যকে যে সামাজিক সমস্যার মুখোমুখি হতে হয়নি, আপনাকে তারই সম্মুখীন হতে হলো। সাংস্কৃতিক দিক থেকেও মৌর্য সাম্রাজ্যের অভ্যন্তরে বহু বৈষম্য ছিল। বিভিন্ন শ্রেণী স্বার্থের সংঘাত এড়াতে হাতিয়ার হলো ধম্ম। প্রাণী হত্যা না করা এবং জীবিত প্রাণীর ক্ষতি না করা ইত্যাদি নীতির মাধ্যমে ধর্মের মধ্যে শাসক এবং প্রজা সাধারণকে অভিন্ন করতে চেয়েছিলেন আপনি। আমি একাই বকে যাচ্ছিলাম। অশোক এবার বললেন, মৌর্য যুগে জীবনধারার মৌলিক পরিবর্তন ঘটেছিল আগে। আগে ছিল যাযাবর এবং পশুচারণ ভিত্তিক, আর নতুন আর্য সংস্কৃতি হয়ে উঠেছিল অপেক্ষাকৃত স্থির এবং নগর কেন্দ্রিক। নগর জীবন সংহত করার জন্য প্রয়োজন ছিল সুনির্দিষ্ট সামাজিক সংগঠনের। জটিল মৌর্য সমাজে যখন একদিকে বণিক শ্রেণী নতুন স্বীকৃতি অর্জন করতে চাইছে, অন্যদিকে ব্রাহ্মণরা এই জটিলতার অবসানের জন্য সমাজে জাতিভেদ প্রথা কঠোর করার উদ্যোগ নিয়েছিল, অপরদিকে বৌদ্ধ ধর্মে একটি বিশ্বজনীন এবং সামাজিক সচেতনতার দিক রয়েছে। তাছাড়া মৌর্য সাম্রাজ্যটি ছিল কেন্দ্রীয় শাসক ভিত্তিক। কেন্দ্রীয় শাসনকে সংহত করতে আমার সামনে দুটি পথ খোলা ছিল। এক, আচার্য কৌটিল্যের নির্মম নীতি গ্রহণ। দুই, নতুন ধর্মমতের প্রচার। ধর্মের মাধ্যমে সাম্রাজ্যের সংহতি জোরদার করতে চেয়েছিলাম। বুদ্ধের বাণীকেই শ্রেষ্ঠতর সমাধান বলে মনে হয়েছিল।